হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ফেসবুক নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব আপনাদের মাঝে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, অনেক কিছু জানতে পারবেন ফেসবুকে কাজ করা সম্পর্কে। আমরা ফেসবুকে একশো পার্সেন্টের মধ্যে এখন পঁচানব্বই পার্সেন্ট লোকই আমরা ফেসবুকে কাজ করছি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে। কিন্তু কয়জন কন্টেন্ট ক্রিয়েটার সফল হয়েছে সেটা আপনারা একটু বলবেন। প্রতিনিয়ত আমরা ফেসবুকে ছবি পোস্ট, রিল, আপনার সবকিছু টাইম টু টাইম করছি। সংসারের মানে প্রতি যে আমাদের কাজকর্ম সেটাও আমরা ঠিক মতন করতে পারছি না, কিন্তু ফেসবুকে টাইম টু টাইম আমরা সবকিছু করছি। ফেসবুকের মানে ভালো দিকগুলো কোনটা এবং খারাপ দিকগুলো কোনটা সেটা আপনারা একটু বলবেন। আমি মনে করি ফেসবুকে কাজ করার যে জন্য আমরা কাজ করছি ফেসবুকে টাকা ইনকামের জন্য, লক্ষ লক্ষ টাকা ইনকামের আশায় আমরা প্রতিদিন ফেসবুকের পিছনে পড়ে আছি। ফেসবুকে টাকা ইনকাম হচ্ছে না সেটা নয়, ফেসবুকে টাকা ইনকাম হচ্ছে। ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হলে ফেসবুকে টাকা ইনকাম হবে। আমরা, আমি, আপনি সবাই ফেসবুকের পিছনে পড়ে আছি টাকা ইনকামের ধান্দায়। আগে আমরা ছোটবেলায় বিভিন্ন খেলাধুলো করতাম, সময় পার হয়ে যেত। দিন যত আধুনিক হচ্ছে তত আমাদের সেই জিনিসগুলো আমাদের থেকে হারিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমরা এখন অনলাইনে কিভাবে টাকা ইনকাম করব, কিভাবে মানে মোবাইলের পিছনে আমরা ছুটছি সেই জন্য। আর একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এই অনলাইন জগতে যারা এসেছে অনেক ভাই বোন, আমি কিছু বোনদের কথা বলবো। এই অনলাইন জগতে কাজ করার কারণে তাদের প্রতিদিন, তাদের না প্রতিদিন মনে করেন শত শত মানে সংসার নষ্টের দিকে চলে যাচ্ছে। নষ্ট হওয়ার কারণটা হচ্ছে হয়তো আপনার স্বামী চাকরি করে, বাড়িতে আসলো, ঠিক মতন তার দিকে খেয়াল করছেন না। আপনি টাইম টু টাইম ফেসবুকে মানে কাজ করার ধান্দায় আছেন যে কখন ছবি পোস্ট করতে হবে, কখন রিল পোস্ট করতে হবে, এই কাজে আপনি ব্যস্ত। আপনার সন্তান, স্বামী কি করছে, খেলো না খেলো সেদিকে আমাদের খেয়াল নাই। আগে ঠিকই যখন এই ফেসবুকে কাজ করার নেশা ছিল না তখন টাইম টু টাইম সবকিছু করা হতো, সংসারের কাজকর্ম সবকিছু করা হতো।
আর যখন থেকে ফেসবুকে যারা এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করেছে, কন্টেন্ট ক্রিয়েটার হবে, দেখবেন অধিকাংশ ফ্যামিলিতে এই ফেসবুক অনলাইন জগৎ নিয়ে অনেক অশান্তির সৃষ্টি হচ্ছে। আমরাই মনে করেন আগে ফেসবুকে কয়টা ছবি পোস্ট করতাম, হয়তো মাসে দুই পাঁচটা ছবি পোস্ট করতাম। এখন প্রতিদিন আমরা চারটা পাঁচটা করে ফেসবুকে ছবি পোস্ট, রিল পোস্ট, এটা নিয়ে ব্যস্ত। কিভাবে ছবি পোস্ট করতে হবে ফেসবুকে, সেই ছবিগুলো সংগ্রহ করতে হবে, এটা নিয়ে আমরা সবসময় ব্যস্ত আছি। কয়েকটা ভিডিও বানাতে হবে, ছবি পোস্ট, ভিডিও পোস্ট করতে হবে। আর কিছু কিছু ভাই আছে যে একজন সফলতা হয়েছে বলে আমাকে সফলতা হতে হবে। সবাই আশা করে সফলতা হওয়ার জন্য, কিন্তু সবাই কি সফলতা অর্জন করতে পারে? পারে না। সবাই সফলতা অর্জন করতে পারে না। কেউ বিভিন্ন কাজকর্ম ছেড়ে দিয়ে মোবাইলের পিছিয়ে ছুটছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করার ধান্দায়। এক মাস, দুই মাস, চার মাস, পাঁচ মাস কাজ করছে, ছয় সাত মাস, এক বছর, দু বছর পরেও কন্টেন্ট মনিটাইজেশন কেউ পাচ্ছে, কেউ এক মাসেও পাচ্ছে, সেটা বড় বিষয় না। কিন্তু আপনি যে কন্টেন্ট মনিটাইজেশন পেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, সেটা কি সম্ভব? সবসময় সবার জন্য সম্ভব নয় এটা। আপনি একটা কর্ম করছেন, সে কর্মটা ছেড়ে দিয়ে আপনি ফেসবুকে এসেছেন আপনি টাকা ইনকামের ধান্দায়, কিন্তু দিন শেষে আপনি এক বছর ছয় মাস চলে যাচ্ছে, আপনার কোনো ইনকাম হচ্ছে না। আপনি একটা ভিডিও পোস্ট করলে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো ভিউ হচ্ছে সেখানে, সেখান থেকে তো আপনি ইনকাম করতে পারবেন না। দিন শেষে আপনি যে কর্মটা করতেন সে কর্মটা ছেড়ে দিলেন এবং আপনার পাঁচ ছয় মাস অনেক টাকা ঘাটতি গেল, কিন্তু আপনার কোনো ইনকাম হলো না। আর ইদানিং দেখা যাচ্ছে অল্প বয়সে ছোট ছোট শিশুরা যারা আছে, বড়দের দেখেই টাকা ইনকামের ধান্দা তাদের মাথায় চেপে উঠেছে। এখন থেকে তারা মোবাইলে বিভিন্ন রকমের মানে ছবি পোস্ট, ভিডিও পোস্ট এগুলো নিয়ে ব্যস্ত আছে। তাদের কর্তব্য কি? তাদের কর্তব্য লেখাপড়া করা, মানুষের মতন মানুষ হওয়া। কিন্তু সেগুলো না করে তারা বিভিন্ন মানে ভিডিও করবে, ছবি পোস্ট করবে, এই কাজে ব্যস্ত। তাহলে আমাদের সমাজটা ধ্বংসের পথে চলে যাচ্ছে। আর আমরা সারাদিন পড়ে আছি মোবাইল নিয়ে। সকালবেলা শুভ সকাল, দুপুরবেলা শুভ দুপুর, আমি আপনি সবাই, কিন্তু আমরা ঠিক মতন কোনো কাজ কাম করতে পারছি না এই ফেসবুকের জগতে আসার কারণে। টাইম টু টাইম আমাদের এই ফেসবুকের মানে রুলসগুলো মেনে চলতে হচ্ছে, এজন্য সংসারে অনেক অশান্তি হচ্ছে সবারই।
আর যারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, হ্যাঁ লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে তা না, করছে, সেটা মনে করেন হাতে গোনা দু একজন, সবাই করছে তা নয়, হাতে গোনা দু একজন। এজন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনারা কোনো কর্ম করবেন, তার পাশাপাশি আপনারা হচ্ছে ফেসবুকে যতটুকু সময় দেওয়ার দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে যে চাকরি ছেড়ে দিয়ে অনলাইন জগতে চলে এসেছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য। সবাই কি সাকসেস হয়েছে? দু একজন সাকসেস হয়েছে। এজন্য সবাইকে বলবো যে যে কর্মই করুন না কেন, কর্মের পাশাপাশি সময় পেলে ফেসবুকে কাজ করুন, দেখবেন সফলতা আজকে না হোক কালকে না হোক এক সময় হবে। কিন্তু আপনি কর্ম বাদ দিয়ে সারাদিন এই ফেসবুকের পিছনে পড়ে থাকলে আপনি ধ্বংসের পথে চলে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন। আর সবাইকে বলবো যে যেমনই লোক হন না কেন, ছোট বড় যে কর্মই করুন না কেন, কর্ম করবেন, পাশাপাশি আপনি ফেসবুকে সময় পেলে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আমার কথা শতভাগ সঠিক নাও হতে পারে, আমার নিজের মতামত অনুযায়ী আমি কথাটা বললাম। ধন্যবাদ সবাইকে।